গ্রামের একটা ছোট্ট বাড়িতে আট বছরের মেয়ে জান্নাতুল থাকে। মাদ্রাসা থেকে ফিরে এলে তার মা পড়াশোনা নিয়ে তাকে জিজ্ঞেস করে, আর জান্নাতুল প্রতিদিন মিথ্যা কথা বলে। এই অভ্যাস দিনে দিনে ওর আরও বেড়ে যায়।
মা জান্নাতুল, আজ মাদ্রাসায় তুমি কি শিখলে?
জানো মা, ওস্তাদজি আমার খুব প্রশংসা করেছে। আমি ক্লাসে প্রতিদিন সবার আগে পড়া শেষ করি, তাই ওস্তাদজি আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
জান্নাতুল তার মাকে আজও মিথ্যা কথা বলেছে। আসলে সে তার ক্লাসে কোনোদিন পড়া ঠিক মতো দিতেই পারে না এবং শাস্তিও পেয়েছে আজ। কিন্তু ওর মা কিছু না বলে ওকে আরো বেশি করে আদর করে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে তো পড়াশোনায় খুব ভালো করছে। আমি অনেক খুশি হয়েছি মা।
আরে বাহ, মিথ্যা কথা বলা কত সহজ কাজ। ভালোই হলো মা কিছু বুঝতে পারলো না, মাঝখান থেকে শুধু আমি আদর পেয়ে গেলাম।
এরপর বিকেলে জান্নাতুল খেলার মাঠে যায়। সেখানে বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে আবারও মিথ্যা কথা বলে।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না
জান্নাতুল, তুই কি আজকে বাংলাদেশের ক্রিকেটের খবর জানিস?
হ্যাঁ, আমি বাংলাদেশের পুরো ম্যাচ দেখেছি টিভিতে। বাংলাদেশ দুর্দান্তভাবে জিতেছে।
বন্ধুরা তার কথা বিশ্বাস করে নেয়,
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের
কিন্তু পরে তারা সত্যিটা জানতে পারে। আর মিলির সাথে দেখা হলে জান্নাতুলকে এক ধমক দেয়।
যেদিন যাবে গো মরিয়া,
জান্নাতুল, তুমি সবসময় মিথ্যা কথা বলো কেন বলো তো? আমরা আর কোনোদিন তোমার কোনো কথা বিশ্বাস করব না।
<laughs> এতে আমার কি আসে যায়?
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন
কয়েকদিন পর মাদ্রাসায় ওস্তাদজি একটি হাদিস শেখান। তিনি বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, আর পাপ মানুষকে নিয়ে যায় জাহান্নামের দিকে।
ওস্তাদজির কথা সব ছাত্রছাত্রী গভীর মনোযোগ দিয়ে শুনেছে, কিন্তু জান্নাতুল মনে মনে ভাবে যে এসব কথা তার জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য তার কোনো মন নেই। আনমনে সে এদিক ওদিক তাকাতে থাকে। তারপর তার ওস্তাদজি চলে গেলে মিলি বলে,
এই জানো তোমরা, গতকাল আমি এক ভয়ঙ্কর দানব দেখেছি। ও আমাকে ধরতে এসেছিল, কিন্তু আমি চালাক হওয়ায় এক দৌড়ে পালিয়ে গেছি।
সত্যি বলছিস জান্নাতুল, তুই এত সাহসী?
কেন, তোমাদের বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না করলে আমার কোনো কিছুই করার নেই, তবে এটাই সত্যি।
এভাবেই সে সবাইকে একটার পর একটা মিথ্যা কথা বলতে থাকে। সবাই তার এমন আজব আজব মিথ্যা কথা শুনে বিরক্ত হয়ে যায় এবং তাদের ওস্তাদকে জানিয়ে দেয়।
পরদিন ওস্তাদজি রেগে মেগে জান্নাতুলকে তার মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেন এবং বলেন,
শোনো জান্নাতুল, মিথ্যা কথা বলা মহাপাপ। এটি আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় শব্দ। তুমি কি জানো কিয়ামতের দিন মিথ্যাবাদীদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে?
ওস্তাদজির কথায় জান্নাতুল ভীষণ ভয় পায়, কিন্তু সে তার অভ্যাস ছাড়তে পারে না। জান্নাতুল অনেকবার তার মিথ্যা কথা বলার অভ্যাস ত্যাগ করতে চাইলেও পুরোপুরি বদলাতে পারে না। একদিন বিকালে তার মা তাকে দোকান থেকে দুধ আনতে বলে।
মা জান্নাতুল, আমাকে একটু দোকান থেকে দুধ এনে দে মা।
হ্যাঁ মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি আমাকে টাকা দাও।
এই নাও মা টাকা, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো।
এরপর জান্নাতুল টাকা নিয়ে দুধ আনতে চলে গেল। পথিমধ্যে জান্নাতুল দেখল তার বন্ধুরা খেলা করছে। ওদের দেখে জান্নাতুল দুধ কেনার কথা ভুলে যায় আর খেলা করতে শুরু করে।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর
হায় আল্লাহ, এটা আমি কি করেছি? আমার মা তো আমাকে দুধ কিনতে পাঠিয়েছিল, আর আমি তো না নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছি। আর আমি দুধ কিনতে না গিয়ে বন্ধুদের সাথে খেলা করতে শুরু করে দিয়েছি। আজকে তো বাড়িতে গেলে আমার মা আমার বারোটা বাজিয়ে ছাড়বে। এখন কি করা যায়, কি করা যায়?
এই কথা বলে জান্নাতুল ভাবতে লাগলো এখন সে কি করবে। তখনই তার হঠাৎ মনে পড়ে গেল।
আরে দূর, আমি এত চিন্তা করছি কেন? মাকে গিয়ে মিথ্যা কথা বলে দিলেই তো হলো। আমি তো আবার মিথ্যা কথা বলাতে একশোতে একশো।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
এরপর জান্নাতুল দোকান থেকে দুধ কিনে বাড়িতে চলে গেল। এত দেরিতে দুধ নিয়ে আসায় তার মা তাকে বলল,
কি ব্যাপার, দুধ আনতে এত দেরি হলো কেন মা?
আসলে মা, কি বলবো তোমাকে, দোকানে খুব ভিড় ছিল, পুরো লম্বা একটা লাইন পড়ে গিয়েছিল, এই জন্যই দেরি হয়ে গেছে। এখানে আমার দোষ কি বলো?
কি বলিস মা, এই গ্রামে দোকানে দুধ কিনতে লম্বা লাইন পড়ে যায়? আমি তো এর আগে কখনো দেখিনি।
তাহলে মা তুমি কি বলতে চাইছো, আমি তোমাকে মিথ্যা কথা বলছি? তোমার মেয়েকে তুমি বিশ্বাস করো না?
না রে মা, আমি সেই কথা বলছি না। আচ্ছা ঠিক আছে মা, দে দুধগুলো দে।
এবং দুধ নিয়ে গিয়ে রান্নার প্রস্তুতি শুরু করে। কিন্তু জান্নাতুলের ভাগ্য খারাপ,
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
কারণ তার মা দুধ ফোটাতে গিয়ে দেখে দুধে পানি মেশানো। এটা দেখে ওর মা তো রেগে মেগে দোকানে গিয়ে অভিযোগ জানায়।
কি ব্যাপার দোকানদার ভাই, এই দেখেন তো দুধের কি অবস্থা, এক কেজি দুধ পুরোই নষ্ট। আপনি কি আজকাল দুধে পানি মেশানো শুরু করেছেন নাকি?
কি বলেন ভাবি, জান্নাতুল তো মাত্র আধা কেজি দুধ নিয়ে গিয়েছিল, অতটুকুই দুধ ছিল আমার দোকানে। এখানে দুধ দেখে তো মনে হচ্ছে এক কেজির বেশি হবে। এত দুধ তো ওকে আমি দেইনি।
কি বলছেন দোকানদার ভাই, জান্নাতুল তো সে বিকাল থেকে আপনার দোকানে লাইন ধরে সন্ধেবেলা দুধ নিয়ে বাড়ি ফিরল, আর আমি তো ওকে এক কেজি দুধের টাকাই দিয়েছি।
লাইন? কি বলেন ভাবি, আমার দোকানে আবার লাইন কোত্থেকে পেলেন? আমি তো সারাদিন কাস্টমার খুঁজেই পাই না ভাবি।
দোকানদারের এমন কথা শুনে জান্নাতুলের মা বুঝতে পারে যে জান্নাতুল আবারও তাকে মিথ্যা কথা বলেছে। এরপর সে বাড়ি গিয়ে তার মেয়েকে বলে।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
জান্নাতুল, আমি দোকানদারের কাছে গিয়ে সব কিছু জেনেছি, তুমি কেন মিথ্যা কথা বলছিলে?
মা, আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম, তুমি রাগ করবে বলে আমি মিথ্যা কথা বলেছি।
জান্নাতুল, তুমি কি জানো আল্লাহ মিথ্যাবাদীদের পছন্দ করেন না? তুমি ভয় পেলে মিথ্যে কথা বলবে, আল্লাহর কাছে গিয়ে কি উত্তর দিবে বলো তো?
এরপর জান্নাতুল মাথা নিচু করে চুপ থাকে আর তার মা তাকে একটি গল্প বলে।
শোনো মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিনদের মধ্যে সব ধরনের গুণ থাকতে পারে, কিন্তু সে কখনো মিথ্যেবাদী হতে পারে না। আর যে মিথ্যে কথা বলে সে কখনো মুমিন হতে পারে না, আর যে মুমিন হতে পারবে না সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
মায়ের এমন কঠিন কঠিন কথা শুনে জান্নাতুল সত্যিকারের অনুশোচনা অনুভব করে। পরের দিন জান্নাতুল তার বাবার একটি কলম নিয়ে, কারণ কলমটি তার খুব পছন্দ হয়েছিল আর তার বাবার কাছেও কলমটি খুবই গুরুত্বপূর্ণ ছিল।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
না বাবা, তোমার কলম কোথায় আমি কি করে জানবো বলো?
এবার তার বাবা আরও রেগে যায় এবং কলম খোঁজাখুঁজি করতে শুরু করেন। কিছুক্ষণ পর কলমটি জান্নাতুলের ব্যাগে পাওয়া যায়।
তুমি কেন এমনটা বললে জান্নাতুল? আজকাল কি মিথ্যা কথা বলা কি তোমার স্বভাব হয়ে গেছে নাকি?
বাবা, আমি জানি মিথ্যা কথা বলা মহাপাপ, কিন্তু আমি ভয় পেয়ে গিয়ে বারবার মিথ্যা কথা বলে ফেলি।
ভয়? কিসের ভয়? আল্লাহর ভয় যদি তোমার মনে থাকতো তাহলে তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলতে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা কখনো মিথ্যা কথা বলে না। কথায় কথায় মিথ্যা কথা বলা এটা মুনাফিকের লক্ষণ, বুঝেছো?
এরপর জান্নাতুল অনুশোচনা অনুভব করে, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন আসে না। একদিন জান্নাতুল খেলার সময় গাছ থেকে পড়ে যায় এবং তার হাতে ভীষণ ব্যথা পায়। সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। তার মা তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে, কিন্তু জান্নাতুল আবারও মিথ্যা কথা বলে।
কি হয়েছে মা?
মা, রাহাত আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমি কিচ্ছু করিনি মা।
এরপর জান্নাতুলের মা রাগ করে রাহাতের বাড়িতে গিয়ে তার মাকে বলে,
কি ভাবি, আপনার ছেলে আমার মেয়েকে গাছ থেকে ফেলে দিয়ে হাতে ব্যথা দিয়েছে কেন? ওর হাতটা তো ভেঙেও যেতে পারত।
কি বলছেন কি ভাবি আপনি? রাহাত তো আজকে খেলতেই যায়নি।
তাহলে কি আমার মেয়ে মিথ্যা কথা বলেছে?
বলতেও পারে ভাবি, আপনার মেয়ে জান্নাতুল তো কথায় কথায় মিথ্যা কথা বলে, ওর স্বভাবই তো মিথ্যা কথা বলা। এটা নিয়ে জান্নাতুলের মা আর রাহাতের মায়ের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। তখন সেখানে অন্য বাচ্চারা এসে বলে যে জান্নাতুল নিজেই গাছ থেকে পড়ে গিয়েছে, কেউ ওকে ধাক্কা দেয়নি। তারপর জান্নাতুলের মা রাগ করে বাড়িতে চলে আসে আর তার মেয়েকে বলে,
জান্নাতুল, তুই কি জীবনেও ভালো হবি না? তোর জন্য আমাকে আর কত অপমানিত হতে হবে বলতো? তুই সবসময় মিথ্যা কথা বলিস, তোর জন্য আমি কারো কাছে গিয়ে মুখ পাই না। এই অভ্যাসটাই তোর জীবনটা নষ্ট করে ফেলবে।
কিন্তু জান্নাতুল তার মায়ের কোনো কথারই উত্তর দেয় না। সে চুপচাপ দাঁড়িয়ে কথাগুলো শুনতে থাকে। এরপর রাত হয়ে যায়। রাতে জান্নাতুল দুঃস্বপ্ন দেখে। সে ভয়ে চিৎকার করে ওঠে। তখন তার মা এসে তাকে শান্ত করে।
জান্নাতুল, ভয় পেয়েছিস মা? দুঃস্বপ্ন দেখেছিস তাই না মা?
হ্যাঁ মা, আমি স্বপ্নে দেখেছি কেয়ামতের দিন আমার মিথ্যার জন্য আমি শাস্তি পাচ্ছিলাম। আল্লাহ আমাকে জাহান্নামে পাঠাচ্ছিলেন জানো।
মা রে, তোকে আমি আগেই বলেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আল্লাহর কাছে মাফ চারে মা, মিথ্যা কথা বলার শাস্তি অনেক কঠিন। আল্লাহ বলেছেন যে মিথ্যা কথা বলে সে কোনোদিন আমার নিকটবর্তী হতে পারবে না।
পরদিন জান্নাতুল উস্তাদজির কাছে গিয়ে সব সত্যি কথা বলে এবং ক্ষমা চায়। উস্তাদজি তাকে বলে,
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সঠিক কথা বলো এবং সদা ন্যায়ের পথে চলো। যারা সবসময় সত্য কথা বলে আল্লাহ তাআলা তাদের পাপ থেকে মাপ করে দেন।
হ্যাঁ ওস্তাদজি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমি বুঝে গেছি মিথ্যার পরিণাম কি ভয়ঙ্কর হয়। আপনি আমাকে ক্ষমা করে দিন ওস্তাদজি।
এরপর জান্নাতুল ধীরে ধীরে তার অভ্যাস বদলাতে শুরু করে। দেখলে তো ছোট্ট বন্ধুরা, মিথ্যা কথা বলা মহাপাপ, আর সত্য কথা বলার মধ্যে আছে শান্তি। আল্লাহ সদা আমাদের সত্য পথে চলার তৌফিক দান করুন, আমিন। ইসলামপুর মহল্লায় মারিয়াম নামের একটি মেয়ে বাস করত। মারিয়াম ক্লাস ফাইভে পড়ত। মারিয়াম অনেক ভদ্র, নম্র আর মেধাবী হওয়ায় সবাই তাকে খুব ভালোবাসত। তার বাড়িতে যেমন তার বাবা মা তাকে অনেক ভালোবাসত, ঠিক তেমনি স্কুলেও তাকে সব টিচাররা অনেক ভালোবাসত। এমনই একদিনের কথা।
কি ব্যাপার রূপা ম্যাডাম, দুই নম্বর ক্লাস থেকে এত চিৎকার চেঁচামেচির শব্দ আসছে কেন? দুই নম্বর ক্লাসের বাচ্চাগুলো এখন খুব দুষ্টু হয়ে গেছে। আপনি একটু গিয়ে ওদেরকে ধমক দিয়ে আসুন তো।
ম্যাডাম, আমি গিয়ে ধমক দিলে কিছুক্ষণের জন্য ওরা হয়তো চুপ হয়ে যাবে, কিন্তু আমি চলে আসার পর আবারও চিৎকার চেঁচামেচি করবে। আজকালকার বাচ্চাদের কোনো কিছু আবার বলাও যায় না ম্যাডাম, আর বললেও কথা শোনে না।
তাহলে তুমি এক কাজ করো রূপা, ওদের ক্লাস নাও।
কিন্তু ম্যাডাম, ওদের ক্লাস তো সাড়ে দশটায় শুরু হয়, আরো আধা ঘন্টা বাকি আছে। আমি বরং এক কাজ করি, ওই ক্লাসে হট্টগোল সামলানোর দায়িত্বটা আমি মারিয়ামকেই দিয়ে আসি। ও খুব ভালোভাবে দায়িত্বটা পালন করবে, তাহলে হয়তো বা সবাই চুপ থাকবে। এই বলে রূপা ম্যাডাম মারিয়ামদের ক্লাসে চলে যায়।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো মারিয়াম, তোমাদের ক্লাসে অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, আর প্রিন্সিপাল ম্যাম তোমাদের ক্লাসের সবাইকে সাইলেন্ট হতে বলেছে। তুমি এক কাজ করো, যে যে ক্লাসে বেশি কথা বলবে তার নামগুলো বোর্ডে লিখে রাখবে, কেমন? আমি পরবর্তী সময়ে এসে তাদেরকে ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখবো।
ঠিক আছে ম্যাডাম।
এরপর ম্যাডাম সেখান থেকে চলে যায়।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
আর মারিয়াম বোর্ডের সামনে দাঁড়িয়ে সবার দিকে নজরদারি করতে থাকে। তখন সে দেখে মিলি ক্লাসের সব থেকে বেশি দুষ্টুমি করছে।
উফ বাবা, এখনই আমার যে খিদে পেয়ে গেল না। যা টিফিন এনেছি মনে হয় তাতে আমার আজ পেটই ভরবে না। আজ আমার পেট না ভরলে সাইম, আমি কিন্তু তোর টিফিনগুলো চুরি করে খাবো।
এসব তুই কি বলছিস মিলি? তুই আমার টিফিন চুরি করে খাবি? তুই আমার টিফিন চুরি করে খেলে আমি কি খাবো বলতো?
তোমরা দুজন কিন্তু বেশি কথা বলছো। এরপর আর একবার কথা বললে কিন্তু আমি তোমাদের নাম বোর্ডে লিখে রাখবো। ম্যাডাম বারবার করে বলেছে ক্লাসে সাইলেন্ট থাকতে। তোমাদের যদি কথা বলতেই হয় তাহলে আস্তে কথা বলো।
উম ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব পেয়ে নিজেকে থানার পুলিশ ভাবতে শুরু করেছে। তোকে কি আমি ভয় পাই নাকি? হ্যাঁ, আমি তোকে একদম ভয় পাই না, বুঝেছিস তো?
ঠিক আছে, আমি তাহলে তোমাদের দুজনেরই নাম লিখছি।
এ কি মরিয়ম, তুই আমার নাম লিখবি কেন? সব কথা তো মিলি বলেছে। এই মিলি, তুই আমার সাথে আর কথা বলবি না, তোর জন্য এখন আমাকেও শাস্তি পেতে হবে। সব সময় তুই ক্লাসে হট্টগোল করিস। মরিয়ম, দয়া করে তুই আমার নামটা আর লিখিস না রে। তাছাড়া আমি তোর খুব ভালো একজন বন্ধু, তুই বন্ধু হয়ে আমার এত বড় ক্ষতি করতে পারবি বল?
আচ্ছা ঠিক আছে সায়েম, আমি তোর নাম লিখব না, আমি শুধু মিলির নামটাই লিখছি।
কেন তুই শুধু আমার নাম কেন লিখবি রে? সাইমও তো কথা বলেছে, লিখলে দুজনের নামই লিখতে হবে। ওর নাম না লিখলে আমার নামও তুই লিখতে পারবি না। আর যদি তুই আমার নাম লিখেছিস তাহলে আমি ম্যাডামকে বলে দেব যে তুই সাইমের নামটা লিখিসনি।
ঠিক তখনই ক্লাসে ম্যাডাম চলে আসে। এবার বলো তো মিলি, কে কে ক্লাসে কথা বলেছে? নামগুলো লিখে রেখেছো তো?
আসলে ম্যাডাম, আপনি সবাইকে চুপ থাকতে বলে গিয়েছিলেন বলে কেউ আর কোনো কথা বলেনি, তাই আমি কারো নাম লিখিনি।
যাক, তোমরা তাহলে বেশ ভদ্র হয়েছ। তুমি যাও মারিয়াম, সিটে গিয়ে বসো, আমি ক্লাস নেব এখন।
ভেসে যেতাম গভীর জলে,
বাচ্চারা সবাই বাংলা বই বের করো। এভাবে রূপা ম্যাডাম সবার ক্লাস নিতে থাকে। তারপর সেদিনের মতো স্কুল ছুটি হয়ে যায়।
পরের দিন মারিয়ামের খুব পেট খারাপ করে, কিন্তু সে তার ওই অবস্থাতেও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। মা মারিয়াম, এই অসুস্থ অবস্থায় তুই আবার স্কুলে যাবি? আজকে আর যাস না মা, ওষুধ খেয়ে বাসায় বিশ্রাম নে।
না মা, আমাকে যে স্কুলে যেতেই হবে, সামনে আমাদের এক্সাম, এখন কিছুতেই ক্লাস মিস করলে চলবে না। তার উপর ম্যাডাম আমাকে আবারও ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব দিয়েছেন, আমি না গেলে ক্লাসে অনেক হট্টগোল হবে মা।
ঠিক আছে মা, তুই যখন এত করে বলছিস তাহলে যা। তবে হ্যাঁ, নিজের শরীরের দিকে খেয়াল রাখিস মা, আর মন দিয়ে পড়ালেখা করিস, কেমন?
ইনশাল্লাহ মা।
এরপর মারিয়াম স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আজকেও সে ক্লাসের সবার উপর নজর রাখছিল, আর আজকেও মিলি ক্লাসে হাসাহাসি করছিল।
মিলি, কাল তোমাকে কিছু বলিনি বলে ভেবো না যে আজকেও তোমাকে কিছু বলবো না। আজকে আমি ঠিকই তোমার নাম লিখে রাখবো বোর্ডে। ক্লাসের সবাই চুপচাপ বসে আছে, শুধু একমাত্র তুমি ক্লাসে হাসাহাসি করছো আর অন্যকে বিরক্ত করছো।
তোকে কে বারণ করেছে? হ্যাঁ, যা, আমার নামটা বড় করে বোর্ডে লিখে রাখ, যেন সবাই আমার নামটা ভালো করে মনে রাখতে পারে।
সে বোর্ডে মিলির নাম লিখতে যায়, তখনই মারিয়ামের পেট ব্যথা শুরু হয় আর ভীষণ পটির চাপ দেয়।
আমার খুব পেটে ব্যথা করছে, এখন আমি কি করি? আমাকে এক্ষুনি টয়লেটে যেতে হবে।
কি রে, নাম লেখা বাদ দিয়ে কি এত ভাবছিস? তাড়াতাড়ি করে আমার নামটা বোর্ডে লিখে রাখ, নাকি আবার আমার নাম লিখতে তোর ভয় লাগছে শুনি?
মিলির এমন কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে ওঠে, কিন্তু সে আর পটির চাপ সামলাতে পারল না, তাই সে সেখানেই পটি করে দেয়।
ওই দেখ দেখ, আমাদের ক্লাসের ব্রিলিয়ান্ট ছাত্রী, আমাদের ক্লাস ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি করতে করতে ক্লাসে পটি করে দিয়েছে। এই যা যা, তোরা ম্যাডামকে ডেকে নিয়ে আয়, ম্যাডাম দেখুক তার পছন্দের ছাত্রী ক্লাসে পটি করে দিয়েছে।
সবার এমন হাসাহাসি এবং তুচ্ছতাচ্ছিল্য কথা শুনে মারিয়াম খুব লজ্জা পেয়ে যায়। আর ম্যাডাম আসার আগেই সে টয়লেট থেকে ফ্রেশ হয়ে বাড়িতে চলে আসে।
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
তারপর থেকে মারিয়াম আর লজ্জায় স্কুলে যেতেই চায় না। কিরে মা, কতদিন হয়ে গেল তুই স্কুলে যাস না, কিন্তু কেন বলতো? সামনে না তোর পরীক্ষা, তুই স্কুলে যাবি না?
না মা, আমি আর ওই স্কুলে যাব না, আমাকে তুমি অন্য স্কুলে ভর্তি করিয়ে দাও, আমি অন্য স্কুলে লেখাপড়া করব।
ওই স্কুলে যাবি না তাহলে আবার অন্য স্কুলে কেন যাবি রে মা? এরপর মারিয়াম তার মাকে সব কথা খুলে বলে। মারিয়ামের কথা শুনে আয়েশারও খুব খারাপ লাগে। এভাবে আরো বেশ কিছুদিন কেটে যায়। বেশ কিছুদিন ধরে মারিয়াম স্কুলে না যাওয়ায় রূপা ম্যাডাম তাদের বাড়িতে চলে আসে।
রজনীগন্ধা তুমি নীল
কি ব্যাপার মারিয়াম, তুমি স্কুলে যাও না কেন?
ম্যাডাম, আমি আর স্কুলে যাব না।
তা বললে কি আর হয় নাকি মারিয়াম, তুমি আমাদের স্কুলের গর্ব, তুমি অন্য স্কুলে কেন যাবে বলো তো? তুমি বেশ কিছুদিন থেকে স্কুলে আসছিলে না, তাই আমি তোমাকে নিতে চলে এলাম।
ম্যাডাম, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে ক্লাসে পটি করিনি ম্যাম। বিশ্বাস করুন, আমি সত্যি অসুস্থ ছিলাম, আমার পেট খারাপ করেছিল।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি কি সে কথা বলেছি? তোমার মা আমাকে ফোন করে সবটা বলেছে, আমি সবটা জানি। সেদিন তোমার পেট খারাপ ছিল আর তোমার মা তোমাকে স্কুলে যেতে নিষেধও করেছিল, কিন্তু তুমি শোনোনি। এজন্য সবসময় বড়দের কথা শুনতে হয়, বুঝেছো? যাই হোক, তুমি তো ওসব কিছু ইচ্ছে করে করোনি। চলো ক্লাসে যাবে, চলো। এরপর মারিয়াম ম্যাডামের অনেক অনুরোধে স্কুলে যায় আর মিলি তাকে দেখে হাসতে লাগে।
<laughs> ওই দেখো দেখো, আজকে আমাদের ক্লাসে কে এসেছে? স্কুলে পটি করা স্টুডেন্ট এসেছে। কই, আমারও তো আজ কদিন থেকে পেট খারাপ, আমি তো স্কুলে পটি করি না। আর তুই সেদিনকে না নিজেকে কন্ট্রোল করতে পারলি না, ক্লাসে কি না পটি করে দিলি। <laughs>
কিন্তু মিলি এভাবে হাসতে হাসতে সেও ক্লাসে পটি করে দেয়। তখন সবাই তাকে দেখে হাসতে লাগে আর সে দৌড়ে ক্লাস থেকে চলে যেতে ধরে।
কোথায় যাচ্ছ মিলি? এতে লজ্জা পাওয়ার কিছু নেই, মানুষ অসুস্থ হতেই পারে। চলো, আমি তোমাকে টয়লেটে নিয়ে যাচ্ছি, সেখানে তুমি ফ্রেশ হয়ে বাড়িতে চলে যেও। আর আমি ম্যাডামকে বলবো আমাদের পাশের রুমে ক্লাস নিতে।
তোমার অসুস্থতার সময় আমি তোমাকে দেখে হাসাহাসি করেছি মারিয়াম, আর তুমি কি না আমার বেলায় আমাকে সাহায্য করছো। আমাকে তুমি ক্ষমা করে দিও মারিয়াম, আমি আর কখনো কারোর সাথে দুষ্টুমি করব না, কারো অসুস্থতা নিয়ে আর মজা করব না।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো কথা মিলি। যাই হোক, এবার তাড়াতাড়ি চলো, তুমি ফ্রেশ হবে।
এরপর মারিয়াম মিলিকে নিয়ে ওয়াশরুমে চলে যায় আর মিলি ফ্রেশ হয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, বুঝলে তো, তোমার আর তোমার বন্ধুদের সাথেও হঠাৎ করে এমন ঘটনা ঘটে যেতে পারে, তাই এগুলো নিয়ে কখনোই মজা করবে না। আমরা যতটুকু পারবো সবসময় অসুস্থ ব্যক্তিকে সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।